সুইমিং একাডেমির পক্ষ থেকে আজকে দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা আয়োজন করেছে এবং হেভি গ্রুপ যে বাচ্চাদের মন রাঙিয়ে থাকে তারই অংশগ্রহণ আজকে আমরা এখানে রাখছি চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর ছবি আঁকে তা আমরা ধারণার বাইরে। আমার পার্থদা অলরেডি বলে দিয়েছে, সে কিন্তু ছবি আঁকতে পারে না, এই দেখে বিমোহিত হচ্ছে।
আমাদের যে সাঁতারের দূরপাল্লা সাঁতারের আয়োজনটি ছিল সেটা সম্পূর্ণ হয়েছে।
এবং সেই দেবধর এভিনিউ থেকে এই 3 কিলো মতো এই পুরাতন, আমরা পুরাতন যে ব্রিটিশ আমলে তৈরি 100 বছর পুরাতন সেই ধোপাঘাটা ব্রিজটাই আমরা এবার আয়োজনে তুলে ধরার চেষ্টা করেছি যে শিশু কিশোররা আগামী প্রজন্ম যাতে এই ব্রিজটা সম্পর্কে জানে, ঝিনাইদহ যারা এরা আগামী প্রজন্ম।
আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানীগুলোকে আমরা নির্বাচিত করেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণকারী নির্বাচিত প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং আমাদের যে চিত্রায়ন প্রতিযোগিতা হচ্ছে তাদের মধ্যে থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেই বাচ্চাদেরকে আমরা পুরস্কার বিতরণ করব।
তা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে জনাব লিমন। দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট সোনামণিরা কিন্তু চিত্র অঙ্কনে ব্যস্ত আছে।
যারা চিত্রায়ন প্রতিযোগিতার আয়োজনে আছেন কিংবা দায়িত্বে আছেন তাদের বলবো যে একটু দ্রুত প্রস্তুত হন, কারণ 5:50 আমরা সম্ভবত মাগরিব আজান দিব।
কি আঁকাচ্ছেন আপনি? একটু জোরে বলেন। গ্রামীণ দৃশ্য।
আমরা চিত্রায়ন প্রতিযোগিতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা স্টেজে তাদেরকে পুরস্কার প্রদানের আয়োজনটা শুরু করব।
আচ্ছা, কি কি একটু বলেন তো, কি কি আছে এখানে, একটু জোরে বলেন। আচ্ছা, আপনি কি আঁকাচ্ছেন? আজকে কাদের আয়োজনে আপনাদের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে? হেপি গ্রুপের। ও আচ্ছা, ছোট ছোট সোনামণিরা, কচি কচি সোনামণিরা আসলে নিষ্পাপ। এদের এই আঁকার মতোই জীবনটা হোক, আমাদের বাংলাদেশটা সুন্দর হোক এভাবেই, এটাই আমরা চাই। আপনারা দেখতে পাচ্ছেন। কি আঁকাচ্ছেন আপনি?
4টা 10 না, 5টা 10-এ, 5টা 10-এ।